Ekkune somare habonge, somare de, somare guri dibo. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Dutiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Tatiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadāti.
Oiddo.
Oiddo.
4 tarik.
4 tarik.
1 mas.
1 mas.
2024 Ingreji.
2024 Ingreji.
রোজ বৃহস্পতিবার।
রোজ বৃহস্পতিবার।
আমি হেমায়ন চাকমা।
আমি হেমায়ন চাকমা।
আমার উপর।
আমার উপর।
অর্পিত দায়িত্ব।
অর্পিত দায়িত্ব।
সচেতনতার সহিত।
সচেতনতার সহিত।
পালন করিব।
পালন করিব।
এবং।
এবং।
ধর্মের।
ধর্মের।
সমাজের।
সমাজের।
কল্যাণমূলক।
কল্যাণমূলক।
কাজকর্মে।
কাজকর্মে।
সর্বদা।
সর্বদা।
নিয়োজিত।
নিয়োজিত।
থাকিব।
থাকিব।
এবং।
এবং।
সামাজিক।
সামাজিক।
উন্নয়নকল্পে।
উন্নয়নকল্পে।
নিজেকে।
নিজেকে।
সৎ।
সৎ।
এবং।
এবং।
নিষ্ঠাবান হয়ে।
নিষ্ঠাবান হয়ে।
একতাবদ্ধভাবে।
একতাবদ্ধভাবে।
ঐক্য।
ঐক্য।
সংহতি।
সংহতি।
বজায় রেখে।
বজায় রেখে।
ধর্মীয়।
ধর্মীয়।
রীতিনীতি।
রীতিনীতি।
অনুশাসন।
অনুশাসন।
মানিয়া।
মানিয়া।
চলিব।
চলিব।
পরিশেষে।
পরিশেষে।
আমার।
আমার।
সমস্ত প্রার্থনা যেন।
সমস্ত প্রার্থনা যেন।
পরিপূরণ করিতে।
পরিপূরণ করিতে।
পারি।
পারি।
তথাগত।
তথাগত।
সম্যক।
সম্যক।
সম্বুদ্ধের।
সম্বুদ্ধের।
এবং।
এবং।
পরম পূজ্য।
পরম পূজ্য।
ভিক্ষু সংঘের নিকট।
ভিক্ষু সংঘের নিকট।
প্রার্থনা।
প্রার্থনা।
করিতেছি।
করিতেছি।
দ্বিতীয়বার।
দ্বিতীয়বার।
অদ্য।
অদ্য।
4 তারিখ।
4 তারিখ।
1 মাস।
1 মাস।
2024 ইং।
2024 ইং।
রোজ বৃহস্পতিবার।
রোজ বৃহস্পতিবার।
আমি হেমায়ন চাকমা।
আমি হেমায়ন চাকমা।
আমার উপর অর্পিত দায়িত্ব।
আমার উপর অর্পিত দায়িত্ব।
সচেতনতার সহিত।
সচেতনতার সহিত।
পালন করিব।
পালন করিব।
এবং।
এবং।
ধর্মের।
ধর্মের।
সমাজের।
সমাজের।
কল্যাণমূলক।
কল্যাণমূলক।
কাজকর্মে।
কাজকর্মে।
সর্বদা।
সর্বদা।
নিয়োজিত।
নিয়োজিত।
থাকিব।
থাকিব।
এবং।
এবং।
সামাজিক।
সামাজিক।
উন্নয়নকল্পে।
উন্নয়নকল্পে।
নিজেকে।
নিজেকে।
সৎ এবং।
সৎ এবং।
নিষ্ঠাবান হয়ে।
নিষ্ঠাবান হয়ে।
একতাবদ্ধভাবে।
একতাবদ্ধভাবে।
ঐক্য।
ঐক্য।
সংহতি।
সংহতি।
বজায় রেখে।
বজায় রেখে।
ধর্মীয়।
ধর্মীয়।
রীতিনীতি।
রীতিনীতি।
অনুশাসন।
অনুশাসন।
মানিয়া চলিব।
মানিয়া চলিব।
পরিশেষে।
পরিশেষে।
আমার।
আমার।
সমস্ত প্রার্থনা যেন।
সমস্ত প্রার্থনা যেন।
পরিপূরণ করিতে পারি।
পরিপূরণ করিতে পারি।
তথাগত।
তথাগত।
সম্যক সম্বুদ্ধের।
সম্বুদ্ধের।
এবং।
এবং।
পরম।
পরম।
পূজ্য।
পূজ্য।
ভিক্ষু সংঘের নিকট।
ভিক্ষু সংঘের নিকট।
প্রার্থনা।
প্রার্থনা।
করিতেছি।
করিতেছি।
তৃতীয়বার।
তৃতীয়বার।
অদ্য।
অদ্য।
4।
4।
1।
1।
2024 ইং।
2024 ইং।
রোজ বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
আমি হেমায়ন চাকমা।
হেমায়ন চাকমা।
আমার উপর।
আমার উপর।
অর্পিত দায়িত্ব।
অর্পিত দায়িত্ব।
সচেতনতার সহিত।
সচেতনতার সহিত।
পালন করিব।
পালন করিব।
এবং।
এবং।
ধর্মের।
ধর্মের।
সমাজের।
সমাজের।
কল্যাণমূলক।
কল্যাণমূলক।
কাজকর্মে।
কাজকর্মে।
সর্বদা।
সর্বদা।
নিয়োজিত।
নিয়োজিত।
থাকিব।
থাকিব।
এবং।
এবং।
সামাজিক।
সামাজিক।
উন্নয়নকল্পে।
উন্নয়নকল্পে।
নিজেকে।
নিজেকে।
সৎ এবং।
সৎ এবং।
নিষ্ঠাবান হয়ে।
নিষ্ঠাবান হয়ে।
একতাবদ্ধভাবে।
একতাবদ্ধভাবে।
ঐক্য।
ঐক্য।
সংহতি।
সংহতি।
বজায় রেখে।
বজায় রেখে।
ধর্মীয়।
ধর্মীয়।
রীতিনীতি।
রীতিনীতি।
অনুশাসন।
অনুশাসন।
মানিয়া চলিব।
মানিয়া চলিব।
পরিশেষে।
পরিশেষে।
আমার।
আমার।
সমস্ত প্রার্থনা।
সমস্ত প্রার্থনা।
যেন।
যেন।
পরিপূরণ।
পরিপূরণ।
করিতে।
করিতে।
পারি।
পারি।
তথাগত।
তথাগত।
সম্যক।
সম্যক।
সম্বুদ্ধের।
সম্বুদ্ধের।
এবং।
এবং।
পরম।
পরম।
পূজ্য।
পূজ্য।
ভিক্ষু সংঘের।
ভিক্ষু সংঘের।
নিকট।
নিকট।
প্রার্থনা।
প্রার্থনা।
করিতেছি।
করিতেছি।
Bekkune sadhubad. Daro, ebar tumi daro.
Noto sire bondona ebong moitrimoy shubhechcha gyapon gurinei guri prarthona bakko pat gorongor. Tumi bekkune mo somare somare nijor namani nije nije iye gurinei guri, uchcharon gurinei guri ami mo loge loge hobatte binitobhabe onurodh gorongor. To shuru guri sale ami. Oddo 4/1/2024, রোজ বৃহস্পতিবার। আমি যে অমুক চাকমা আমার উপর অর্পিত দায়িত্ব সচেতনতার সহিত পালন করিব এবং ধর্মের সমাজের কল্যাণমূলক কাজকর্মে সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব এবং সামাজিক উন্নয়ন কল্পে নিজেকে সৎ এবং নিষ্ঠাবান হয়ে একতাবদ্ধভাবে ঐক্য সংহতি বজায় রেখে ধর্মীয় রীতিনীতি ধর্মীয় অনুশাসন মানিয়া চলিব।
আমি আমার উপর অর্পিত দায়িত্ব সচেতনতার সহিত পালন করিব এবং ধর্মের সমাজের কল্যাণমূলক কাজকর্মে সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব এবং সামাজিক উন্নয়ন কল্পে নিজেকে সৎ এবং নিষ্ঠাবান হয়ে একতাবদ্ধভাবে ঐক্য সংহতি বজায় রেখে ধর্মীয় রীতিনীতি ধর্মীয় অনুশাসন মানিয়া চলিব।
পরিশেষে আমার সমস্ত প্রার্থনা যেন পরিপূরণ করিতে পারি।
পরিশেষে আমার সমস্ত প্রার্থনা যেন পরিপূরণ করিতে পারি।
তথাগত সম্যক সম্বুদ্ধের নিকট এবং পরম পূজনীয় ভিক্ষু সংঘের প্রার্থনা করিতেছি।
তথাগত সম্বুদ্ধের নিকট এবং পরম পূজনীয় ভিক্ষু সংঘের নিকট প্রার্থনা করিতেছি।
দ্বিতীয়বার এবং তৃতীয়বার।
দ্বিতীয়বার তৃতীয়বার।
অদ্য
অদ্য
4 1 2024 রোজ বৃহস্পতিবার আমি চাকমা
4 1 রোজ বৃহস্পতিবার আমি সুবর্ণ জীবন
কুমার চাকমা
আমার উপর অর্পিত দায়িত্ব সচেতনতার সহিত পালন করিব এবং ধর্মে সমাজে কল্যাণমূলক কাজকর্মে সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব এবং সামাজিক উন্নয়নকল্পে নিজেকে সৎ এবং নিষ্ঠাবান হয়ে একতাবদ্ধভাবে
আমার উপর অর্পিত দায়িত্ব সহিত পালন করিব এবং ধর্মে সমাজে কল্যাণমূলক কাজকর্মে সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব এবং সামাজিক উন্নয়নকল্পে নিজেকে সৎ এবং নিষ্ঠাবান হয়ে একতাবদ্ধভাবে
ঐক্য, সংহতি বজায় রেখে ধর্মীয় রীতিনীতি, ধর্মীয় অনুশাসন মানিয়া চলিব। পরিশেষে আমার সমস্ত প্রার্থনা যেন পরিপূরণ করিতে পারি, তথাগত সম্যক সম্বুদ্ধের নিকট এবং পরম পূজনীয় ভিক্ষু সংঘের নিকট প্রার্থনা করিতেছি। সাধু, সাধু, সাধু।
Lagi guri hoi paribe to, jani. Bhavatu sabbamaṅgalaṃ, rakkhantu sabbadevatā, sabbabuddhānubhāvena sadā sotthī bhavantu te. Bhavatu sabbamaṅgalaṃ, rakkhantu sabbadevatā, sabbadhammānubhāvena sadā sotthī bhavantu te. Bhavatu sabbamaṅgalaṃ, rakkhantu sabbadevatā, sabbasaṅghānubhāvena sadā sotthī bhavantu te. Sadhu, sadhu, sadhu.
Gelle hille ami ei Bihar Porichalona Committee nuo gurinei ami ekko goton gocchi. Upodesta committee ar karjonirbahi committee. Ei sei lokke ami Sroddheyo Buddho Bongso Bhantere ami prodhan upodesta ijebe ragiye, ta hoda ami mani solibo ei Hattoli elaka manuchchune. Te ecche iyot oi te prodhan otithi ijebe ami tare bekkunor pokkottun, dayok dayikar pokkottun ami phulor tora dinei tare boron guri lobong. Phulor tora dinei boron guri lobatte nuo committee-r sobhapoti, nuo Bihar Porichalona Committee-r sommanito sobhapoti Hemayun Chakma dagire mui sroddheyo Buddho Bongso Bhante dagire phulor tora dinei boron guri lobong, bek bhante dagire ami phulor tora dinei boron guri lobong.
Sadhu, sadhu, sadhu.
Toi porom sroddheyo Nitipriyo Bhante dagire phulor tora dinei boron guri lobatte bekkuno pokkottun
Santirani Chakma dagire mui hojoli gorongor. Kolabonia Sorkari Prathomik Bidyaloyor prodhan sikkok Santirani Chakma dagire porom sroddheyo Nitipriyo Bhante dagire phulor tora dinei boron guri lobatte bekkuno pokkottun hojoli gorongor. Sadhu, sadhu, sadhu.
Komitir sodosso ijebe ami boron guri lobo. Toi tare phulot turani boron guri lobatte Onio Chakma dagire mui hojoli gorongor. Ei porjaye ami Otro Bihar Porichalona Committee sommanito sobhapoti, sabek sommanito sobhapoti Sumit Kanti Chakma dagi, ami bekkune jini Hattoli Uccho Bidyaloyor prodhan sikkok, ar otro elakar murubbi, tare olode upodesta komitir sodosso ijebe ami boron guri lobo. Toi tare phulot turani boron guri lobatte Onio Chakma dagire mui hojoli gorongor. Upodesta ijebe sabek Bihar Porichalona Committee sommanito sobhapoti Sumit Kanti Chakma dagire ami boron guri loi phulot turani di. Sadhu, sadhu, sadhu. Mrs. Jyotika Chakma dagire ami kuno nuo jibe ami hijebe baneye Bihar Porichalona Committee sommanito sobhapoti Hemangel Chakma dagire phulot turani di boron guri lobatte Jyotika Chakma dagire hojoli gorongor. Sadhu, sadhu.